এই যে ঝুটিগুলো দেখেন, যা হ্যাঁ যা অনেকে হলে বলতে ভাই পাঞ্জাব থেকে সংগ্রহ করা ভাই, আমার না না না, আমার পাঞ্জাব থেকে সংগ্রহ করা না, বাংলাদেশ থেকেই সংগ্রহ করা ভাই, বাংলাদেশ থেকেই সংগ্রহ করা, পাঞ্জাবের মুন্ডি বলে, স্পেশাল।
আচ্ছা আচ্ছা, একদম ঝুটিয়ালা মুন্ডি না, কোন সিংহের অস্তিত্ব তো নাই ভাই। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকেই সংগ্রহ করা। তবে অনেকে এগুলোকে পাঞ্জাবের মুন্ডি বলে না। একদম ভাই, একদম স্পেশাল। অনেকদিন অনেকদিন আগে ভাই হারোপাড়াতে দুই পিস বের হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আনোয়ার আনোয়ার বিক্রি করছিল অনেক আগে।
আচ্ছা, আগে দুই পিস পাইছিলাম। আচ্ছা, আমার শরীফ বন্ধু মনে হয় প্রোগ্রামটা করছিল।
হ্যাঁ একদম সারা বাংলাদেশ ধামাকা হয়ে গেছিল, সেম ক্যাটাগরি হবে।
আচ্ছা আচ্ছা, অনেক মানে ওই সেম ক্যাটাগরি হবে ইনশাল্লাহ। মোটামুটি পঞ্চাশ হাজার টাকার ব্যবধান বাঘাবাড়ি আর এই মিল্ক ভিটার মধ্যে।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ব্যবধান মিল্ক ভিটার।
মানুষ তো ভাই লাল হলেই পাগল হয়ে যায় একদম।
না ওই যে ওই জন্যই তো আজকে বললাম না যে আমি যে এগুলো সংগ্রহ করি না, শুধু আজকে দর্শককে দেখানোর জন্য সংগ্রহ করছি।
আচ্ছা, শুধু এক পিস নিয়ে আসছেন যাতে মানুষ ওই কালারের পিছনে দৌড়াদৌড়ি না পারে।
এক পিসি, হ্যাঁ আমার খামারে এক পিসি আছে, না কোনো লাভ নাই।
আচ্ছা, জাতের পিছনে দৌড়াদৌড়ি পারে।
দৌড়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি আমরা রুবেল ভাইয়ের খামারে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। আর এখান থেকে রুবেল ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে এবং প্রতিনিয়তই জার্সি বীজের হান্ড্রেড কোয়ালিটির জিনিসগুলো নিয়ে কাজ করে। আজকে একটু স্পেশাল প্রোগ্রামে স্পেশাল চমক নিয়ে আসছে রুবেল ভাই, পাঞ্জাবের অরিজিনাল হান্ড্রেড জার্সি মুন্ডি। আসলে জার্সি প্রতিনিয়ত আমরা সবসময় দেখি, কিন্তু মুন্ডিটা কিন্তু খুবই স্পেশাল। স্পেশাল মুন্ডি সহ বেশ কিছু হান্ড্রেড জার্সির ধামাকা কালেকশন করছে আজকে রুবেল ভাই। আজকের ভিডিওতে সেগুলোর দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট রুবেল ভাই বিক্রি করবে সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো এবং গাভীর জার্সি গাভীর সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে নিজের মতো খামারে এসে নিজের মতো সকল খুঁটিনাটি এই জিনিসগুলো নিজের মতো করে যাচাই করে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি রুবেল ভাইয়ের সাথে কথা। রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আবারও ছুটে চলে আসলাম।
এই তো ভাই আমার কিছু নতুন কালেকশন আপনাকে দেখানোর জন্যই ডাকা।
আচ্ছা, বরাবরের মতোই দেখা গেল যে রুবেল ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করার চেষ্টা করেন।
হ্যাঁ চেষ্টা করি, কিন্তু আসলে হয়ে ওঠে না বুঝছেন। জার্সি গরু প্রত্যেক সপ্তাহে নিয়মিত দিতে চাই কিন্তু পারি না।
আচ্ছা, পারা সম্ভব হয়ে ওঠে না, এক পিস দুই পিস করে আসে, হয়তো এক সপ্তাহ গ্যাপ হলো পরের সপ্তাহে আসে।
জি হ্যাঁ গ্যাপ হলো, হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করি।
পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার হচ্ছে ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া।
আচ্ছা আচ্ছা, আর এই হারোপাড়া একটু আগায় আসলে মানে প্রথম দিকে এই যে কবর এই প্রাইমারি স্কুল।
হ্যাঁ হ্যাঁ কবরস্থানের প্রাইমারি স্কুলের মোড়টা ঘুরলেই আমার গাভীর ইয়া শেড, ওইখানে আসলেই দেখতে পারবে যে শুধু জার্সি আর জার্সি।
আচ্ছা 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 রুবেল ভাই, আমরা কিন্তু সবসময় বলে দেই জার্সির টপ বিক্রয় কেন্দ্র, কারণ কোয়ালিটি ধরে জিনিস।
হ্যাঁ আমি চেষ্টা করি যতটা কোয়ালিটি সম্পন্ন জিনিস ক্রয় করা যায়, হয়তো তুলনামূলকভাবে অনেকের চেয়ে দাম দুই টাকা বেশি হয়, কিন্তু কোয়ালিটির দিক থেকে কেউ বলতে পারবে না খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা, এই জায়গাটা সবসময় থাকে। আচ্ছা, তো নতুন কালেকশন আমাকে আজকে বললেন জালাল ভাই পাঞ্জাবের মুন্ডি সহ বেশ কিছু ধামাকা জার্সি হবে।
হ্যাঁ আমি চেষ্টা করি সবসময়। পাঞ্জাব বলতে আমি বলছি যে পাঞ্জাব, অনেকে হলে বলতে যে পাঞ্জাবের মুন্ডি, কিন্তু আমি বাংলাদেশ থেকেই সংগ্রহ করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কালেকশন তো বাংলাদেশ থেকে, তো কোয়ালিটি বা ছাম অনুযায়ী জার্সি তো রেয়ার, মুন্ডি আবার এটা তো একটু স্পেশালি মনে হয়।
বাংলাদেশ হ্যাঁ, স্পেশাল মুন্ডি এটা।
আচ্ছা, কালেকশন কোথা থেকে এগুলা টোটালি?
এটা কালেকশন সাদাতপুর এলাকার থেকেই। আহ মানে আমার দেখা এর আগে হয়তো হারোপাড়াতে দুইটা বিক্রি করছিল আনোয়ার, সেম কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
অনেক আগে দুই পিস পাইছিলাম।
অনেক আগে।
আচ্ছা, আমার শরীফ বন্ধু মনে হয় প্রোগ্রাম ওটা করছিল।
হ্যাঁ, একদম সারা বাংলাদেশ ধামাকা হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, অনেক মানে ওই সেম ক্যাটাগরি হবে ইনশাল্লাহ।
সেম ক্যাটাগরি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আর বাকি গাভীগুলার মধ্যে
বাকি গাভীগুলো আজকে আপনাকে দেখাবো একটা, সেটা হচ্ছে যে লাল হলেই যে বাঘাবাড়ি বিটের জার্সি হয় না। আমি সচরাচর আসলে মানে কখনো কিনি নাই, কিন্তু ওইটা আসলে দর্শকদের দেখানোর জন্যই কিনছি, দেখানোর উদ্দেশ্যেই কেনা।
দেখানোর উদ্দেশ্যে আজকে কিনা, যে পার্থক্য কোথায় তার।
পার্থক্য কোথায়, বডি সমান, সবকিছু দেখতেও সুন্দর, বাট দামেও কম, দুধেও কম।
আচ্ছা আচ্ছা, দামেও কম দুধেও কম, কিন্তু মানে ক্যাটাগরি বৈশিষ্ট্য আলাদা।
ক্যাটাগরি বৈশিষ্ট্যটা, হ্যাঁ
আচ্ছা, হান্ড্রেড জার্সি বাঘাবাড়ির আর হান্ড্রেড ইন্ডিয়ান, দুইটার মধ্যে পার্থক্য আজকে দেখতে পারবো।
বাঘাবাড়ির আর ইন্ডিয়ান, হ্যাঁ পার্থক্য, হ্যাঁ দেখতে পারবেন।
আচ্ছা, ব্যবধান কতটুকু হবে, কম বেশি কত?
অনেক অনেক কম বেশি হবে, অনেক ব্যবধান হবে।
অনেক ব্যবধান হয় না? আচ্ছা, তো ভাই কথা শুরুতে বাড়াবো না, গাভী মানে প্রেগনেন্ট গাভী বেশি আজকে, সকল দিক থেকে গ্যারান্টি তো বাচ্চারও।
প্রেগনেন্ট, সবগুলোই প্রেগনেন্ট। হ্যাঁ ইনশাল্লাহ।
তো সরাসরি কালেকশনটা আগে দেখে।
ঠিক আছে, ঠিক আছে।
রুবেল ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী আর পুরাই একদম বিস্কুট কালারের।
বিস্কুট কালার ভাই,
আচ্ছা, যাতে একদম
জাত ভাই আর বলতে হয় না, বুঝছেন, জাত জার্সি, জাত
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু থেকে একদম জার্সি, আর জাত কালেকশন হয় বেশিরভাগই তো জার্সি।
জার্সি, হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ হবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো প্রথমটাতে একটু দেখাই দেন না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বৈশিষ্ট্যই দেখেন বাঘাবাড়ি বিটের যে যে কালো ছাপটা, মাথায় গর্ত, এই যে চোখটা বড়, আর চামড়া তো এই যে ভাঁজ হয়েই রয়েছে, দেখছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলো মনে হয় অনেক বড় হবে এরপরেও না?
হ্যাঁ অনেক বড়।
দাঁত বয়স কেমন ভাই জেনুইন?
এটা দাঁত ভাই আট দাঁত হয়ে গেছে, তিন নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা, থার্ড ল্যাকটেশনের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনি তো বরাবরই মানে একদম সঠিক যেটা তথ্য সেটাই ইনশাল্লাহ।
না ভাই যেটা সত্য সেটাই বলতে হবে ভাই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো?
সময় এখনো ওই খামারের ইয়া হিসেবে দশ দিন টাইম আছে।
আচ্ছা, দশ দিন সময় আছে।
হুম, রস নামা, হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেছে।
উলান পালানে মানে রস নামা শুরু হচ্ছে। গাভী এমনি ঠান্ডা?
একদম ঠান্ডা ভাই, আপনি ধরে দেখেন কোনো অসুবিধা নেই।
দেখি ভাই একটু জায়গাগুলো একটু।
এই দেখেন, এ কিচ্ছু হবে না একদম। এখনো মনে করেন যে উনি দশ দিন বলছে, আমি ধরছি যে সাত দিনের এ পাশে তো আর সম্ভব না।
আচ্ছা, সাত দিন যদি সময় নেয় তাও ভাই একটা ভালো একটা উলান আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে টাকচার মাকচার নিচ্ছে। প্রথম বিয়ান বাদ দিয়ে দিলাম ভাই, দ্বিতীয় বিয়ানের রেকর্ড কেমন ছিল কাঁচা বাচ্চাদের?
দ্বিতীয় বিয়ানে উনি বলছে যে আঠারো বিশ এরকম ধন করছে।
আঠারো বিশ ছিল কাঁচা বাচ্চা অবস্থায়।
হুম, কাঁচা বাচ্চা অবস্থায়।
এই বিয়ানে কিরকম আইডিয়া করা যায়?
এ বিয়ানে আমার টার্গেট বিশ আপনার ইয়ে থাকবে, বুঝছেন, প্লাস থাকবে। তো বিশ প্লাস না, আপনার বিশ ধরে নিতে হবে, যেই নাই বিশ ধরে নিলে তার লস হবে না ইনশাল্লাহ।
বিশ পার করবে? আচ্ছা, বিশ ধরে নিলে ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে আর কি।
কথা কাজে মিল থাকবে।
আর খামার ভিজিট করলে গাভী সরজমিনে দেখলেও কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিলে তো আমার জন্য আরো বেশি ভালো ভাই। আমি সবসময় বলি যে আমার গাভীগুলো কেউ আসে দেখে নিলে আমি টেনশন মুক্ত থাকি।
আচ্ছা আচ্ছা, আর বরাবরই জাতমান ধরে রুবেল ভাই গাভী কেনার চেষ্টা করে একদম ভাই যতটুকু লাস্ট রাখতেই হবে, এতটুকু দাম চেয়ে বলবেন কত টাকা রাখতে পারবেন?
জি জি ভাই, এটা যদি দাম চাই, দাম চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু এটা ফিক্সড দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা ফাইনাল দাম।
দুই লক্ষ বিশ ফাইনাল দাম, দুধের গ্যারান্টিও বিশ, দামেও বিশ।
বিশ, দামও বিশ। জি
আচ্ছা, একটু সম্মানী কি হবে এরপরে?
সম্মানী ভাই, আমি ফিক্সড বলে দিলে আসলে ওইভাবে ইয়ে করি না, তারপরেও যদি কেউ আসে তাকে আমি যতটা সম্ভব সম্মানী করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আমাকে কথা দেন ভাই, কেউ সরজমিনে আসলে তার জন্য পাঁচ হাজার এই গাভিতে স্যার, ফোনে কিনলে দেওয়া লাগবে না।
<laughs> ভাই পাঁচ হাজার তো আমি দেই না, ঠিক আছে জান আপনি একটা, হ্যাঁ সরজমিনে, হ্যাঁ সরজমিনে আসলে আমি পাঁচ হাজার টাকা জান আপনি বলছেন দেবো ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সরজমিনে যদি কেউ আসে, কারণ সেও নিজের মতো দেখে নিয়ে গেল। আচ্ছা এই জায়গা হচ্ছে ইনশাল্লাহ। আর এই অবস্থায় বাট জ্বরেও তো হান্ড্রেড হান্ড্রেড।
কেউ যদি চিন্তা করে যে আমি বাচ্চা দেওয়া নেবো বাচ্চা দেখে, তাও নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আবার বাট ফাটায় চেক করে নেওয়ার জায়গাগুলোও তো হবে।
হ্যাঁ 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 সেটা বাট ফাটাইতে পারবে আমার সঙ্গে দাম দর ফিক্স করে তারপরে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। তো গাভী এটা সাইড করে দেন, চলুন দুই নম্বরের গাভীটাকে আপনার আস্তে আস্তে দেখি।
ঠিক আছে চলেন
রুবেল ভাই প্রতিবেদনের দুই নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
ভাই। এটা ডবল বোটের গাভি ভাই, জার্সি খুব কম পাওয়া যায়।
আচ্ছা প্রথম দুইটাই ভাই জার্সির বডি তুলনামূলক এত বড় বডি কিন্তু কম কম। আচ্ছা একদম পুরাই বিস্কুট কালারের ভাই, একদম হান্ড্রেড হান্ড্রেড।
জি হান্ড্রেড ভাই। দেখেন এর চোখ দুইটা কত বড় ভাই, মাথার গর্ত কত, আর কানে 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 পশম কত ভাই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, মানে প্রথমটার থেকে এটা বেশি সরেস নাকি? সরেস কোনটা ভাই, প্রথমটা না এটা?
সরেস এইটা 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 ভাই।
এটা মাশাআল্লাহ, এই যে কানের পশমগুলা মানে অনেক বড় বড় হয়ে বের হয়ে আসছে।
জি পশম কত বের হয়ে আসছে অনেক।
আর এখানে তো ভাই মনে হয় এক হালি ডিম রাখা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক গর্ত ভাই, অনেক গর্ত।
দাঁত বয়স কেমন এটা?
দাঁত এটা হচ্ছে ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা, জেনুইন ছয় দাঁত, সেকেন্ড টাইমের বাচ্চা।
জেনুইন ছয় দাঁত, ছয় দাঁত এবার সেকেন্ড টাইমের বাচ্চা। গায়ের চামচুচার থেকে শুরু করে জায়গা টায়গা গুলা
একদম সব ভাই, একদম। এই দেখেন, এই যে দেখছেন,
মাশাআল্লাহ ভাই। দেখি পিঠের উপর থেকে টান দেন একটু খালি।
আবার এই দেখেন, এ যেখান থেকে কেন না টানেন ভাই, পেটের উপর থেকে টানলেও আসবে ভাই, জাতের জিনিস।
সেটাই ভাই জাতের জিনিস
আর এই দেখেন ভাই, এই দেখেন, এই যে ভ্যান পাইপ গুলো দেখেন, এই যে ওলানে এখনো ভাই পনেরো দিন টাইম আছে, এখনো এই যে রক গুলো এখনো জাগিয়ে উঠছে।
স্পষ্ট ভাবে জেগে উঠতেছে।
হ্যাঁ আপনি এই দেখেন রস নামা শুরু, এই দেখেন ভাই, এগুলো একদম ভরে যাবে ভাই, বুঝছেন?
আর ওনার রস নামাও কেবল শুরু হচ্ছে না। আচ্ছা দেখি আপনি একটু সামনের থেকে টান দেন, আমি দেখাই দিই জায়গাটা আসলে কত বড় জায়গাটা নিচ্ছে আসলে।
হ্যাঁ দেখেন, দেখছেন
যখন রেডি হবে এরা, এরা তো নর্মাল ভাই, যে একদম ইজি ভাবে টান দিলেও কিন্তু এতটুকু বলে, এতটুকু বললে কিন্তু ভাই মোটামুটি চার আঙুল পিসাব থেকে পিসাবের ধার থেকে বাইরে।
একদম একদম, হ্যাঁ ইজি, হ্যাঁ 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 পেশাব থেকে বাইরে বাইরে চলে যাবে। হ্যাঁ
আচ্ছা এই জায়গা কমপ্লিট ইনশাল্লাহ করবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এখনো পনেরো দিন টাইম আছে ভাই।
কারণ ভাই আপনার মাধ্যমে অনেক একদম বাচ্চা সহ গাভীও দেখাইছি জার্সির, যেগুলো ওলান চার সাইড দিয়ে ডালির মতো।
জি জি ওলান হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যে সময় নিচ্ছে, প্রথম বিয়ানে কেমন ছিল?
প্রথম বিয়ানে এটা হচ্ছে বাইশ বিশ এরকম ভাই উনি দহন করছে, বাইশ বিশ।
আচ্ছা দহন করছে বাইশ বিশ। আচ্ছা এই বিয়ানে কেমন আইডিয়া করা যায় এটা থেকে?
এই বিয়াসে বিয়ানে যদিও ভাই আমার টার্গেট পঁচিশ, আমি ভাই ওই বাইশ ধরেই বলবো, কেউ নিলেও বাইশ ধরেই নিতে হবে, যদি বেশি হয় সেটা তার ভাগ্য, বাইশের জন্য গ্যারান্টি হবে
আচ্ছা যারাই নিক, আচ্ছা তবে বাইশের জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা ভাই একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
ভাই। এটা চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, ফিক্সড দাম পড়বে হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি ফিক্সড
দুই লক্ষ পঁচাশি ফিক্সড। আচ্ছা এই জোড়া প্রথমে এক আর দুই জোড়া যদি কেউ নিয়ে নেয় ভাই, জোড়ার উপরে কিন্তু একটা ছাড় খোলাসা করতেই হবে আজকে।
ভাই। ওই আমি তো ভাই ওইরকম গাড়ি ভাড়া বা অমক তমক দেই না ভাই, বুঝছেন?
লাভের জায়গার থেকে লাভ যদি আপনি দুই হাজার করেন এক হাজার করবেন, দুইটার উপরে জোড়ার উপর থেকে হবে তো ইনশাল্লাহ।
আমি সম্মানই করবো, ওনাকে সম্মানই করবো, বুঝছেন? সম্মানই করবো ইনশাল্লাহ হবে।
আচ্ছা আলোচনা সাপেক্ষে না।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই।
ঠিক আছে স্যার।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো ভাই টোটালি একদম বিস্কুট কালারের।
ভাই বিস্কুট কালার হলে এইটাই দর্শক বুঝবে, এইটা দিয়ে বোঝাবো যে জাত অরিজিনাল বাঘাবাড়ির জাত কোনটা আর হচ্ছে ইন্ডিয়ান জার্সি কোনটা ভাই।
আচ্ছা তাহলে আমরা আগে বডির আইডিয়া দিয়ে দিই, তারপরে জাতের বিষয়ে আসবো। এটা হচ্ছে বডি মোটামুটি প্রথম দুইটার থেকে একটু ছোট হবে।
ছোট, হ্যাঁ
আচ্ছা আর এই বডির জার্সি গুলা কিন্তু ভাই দুই একটা মাঝে মধ্যেই দেখি আমরা।
অচল মানে অহরহ পাওয়া যায় ভাই খালি।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাতে এটা ইন্ডিয়ান জার্সি, কিভাবে ভাই ইন্ডিয়ান জার্সি একটু বৈশিষ্ট্যগুলা?
এটা ইন্ডিয়ান জার্সি ভাই। জি, এটা দেখেন যে ওই ইয়া সব ঠিক আছে, কালারও বিস্কুট কালার, কিন্তু একটু ডিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোখের কাছে ওই যে খালি চোখটা ইয়ে একটু লাল, কিন্তু এর চামড়াটাও একটু মোটা।
কালচে ব্যাপারটা কিন্তু ভাই এটা তো চোখের সামনে আমরা দেখতেছি, মাথায় কোনো গর্ত নেই।
হ্যাঁ, চোখের সামনে আছে, কিন্তু মাথায় গর্ত নাই। এর চামড়াটা একটু ইয়া ভারী টাইপের।
আচ্ছা আচ্ছা, ভারী টাইপের না? আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওর পাটগুলো দেখেন পেন্সিল পাট হলেও ওইগুলোর মতো না।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভাই আসলে বাঘাবাড়ির জার্সিগুলোর ক্যাটাগরি টোটালি আলাদা, তো যারা চেনে ইনশাল্লাহ এক নজর দেখলেই।
হ্যাঁ, ক্যাটাগরি আলাদা, এক নজর দেখলেই চিনতে পারবে।
আচ্ছা, আপনি একটু বৈশিষ্ট্য নেই, দাঁত বয়স কেমন?
দাঁত বয়স এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে।
জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে, প্রথম রাউন্ড।
দুধ কোন দুধ কোনটাই ভাই বেশি হয়? এগুলাতে নাকি বাঘাবাড়ি?
দুধ বাঘাবাড়ি, বাঘাবাড়ি বেস্ট।
বাঘাবাড়ির মতো হয় না না?
না না, আমাদের আবহাওয়াতে বাঘাবাড়ি বেস্ট।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
সময় এখনো বিশ দিনের উপরে আছে।
বিশ দিনের উপরে সময় নেবে, তাহলে তো উলান পালান মনে হয় ব্যাপক আশা আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আশা করা যায় এটা ব্যাপকই আসবে।
আচ্ছা, যে ঝোলা দেখতেছি পিছনে, এই ঝোলা তো একদম, এই ঝোলা একদম ফুলে ফুলে বের হয়ে আসবে না?
এখনো এই যে এই যে অনেক ঝুল আছে দেখছেন। হ্যাঁ হ্যাঁ, ফুলে ফুলে বের হবে।
আচ্ছা, তো যখন ভাই একদম রেডি হয়ে যাবে তখন আসলে নজর কাড়া গাভী হবে, চোখে লাগার মতো।
জি জি জি, না না, এখন ওইভাবে চোখে লাগবে না।
এখন তার ওইভাবে চোখে লাগতে। আচ্ছা, তো সেই হিসাবে দামেও কিন্তু ভাই এখন মনে হয় পড়তাই হবে।
দাম তো এখন একটু পড়তেই দেবো।
আচ্ছা, কিরকম ডিফারেন্স থাকে বাঘাবাড়ির একটা এই সেম বডির জার্সির দাম আর এটার
এই সেম বোর্ডে বাঘাবাড়ির জার্সি হলে ওর দাম পড়বে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
পঞ্চাশ থেকে ষাট, ইন্ডিয়ান জন্য কত টাকা দাম?
ষাট, এটা ফিক্স দাম পড়বে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ, পঞ্চাশ হাজার টাকার ব্যবধান বাঘাবাড়ি আর এই মিল্ক ভিটার মধ্যে।
দশ, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ব্যবধান মিল্ক ভিটার।
মানুষ তো ভাই লাল হলেই পাগল হয়ে যায় একদম।
না, ওই যে ওই জন্যই তো আজকে বললাম না যে আমি যে এগুলো সংগ্রহ করি না, শুধু আজকে দর্শককে দেখানোর জন্য সংগ্রহ করছি।
আচ্ছা, শুধু এক পিস নিয়ে আসছেন যাতে মানুষ ওই কালারের পিছনে দৌড়াদৌড়ি না পারে।
এক পিসি, হ্যাঁ, আমার খামারে এক পিসি আছে। না, কোনো লাভ নাই, দৌড়াদৌড়ি করতে হবে,
আচ্ছা, জাতের পিছনে দৌড়াদৌড়ি পারতে হবে নাকি ভাই? তো তুলনামূলক যারা এই গাভিগুলা নিবে, মানে এই গাভিগুলো তো অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবল পাওয়া যাবে, খুব রেয়ার।
আচ্ছা, আর ওইগুলা খুবই রেয়ার না? আচ্ছা, তো এটার দাম এর উপর থেকে কিছু করে দেওয়া যাবে?
না না, এটা ফিক্স দাম দুই লক্ষ দশ, একদম ফিক্স, একদম ফিক্স।
এক একবারে ফিক্সড। সম্মানী বা আলোচনা কিরকম থাকতে পারে একদম জেনুইন?
না না, এটা কিছুই করা যাবে না। এটা আমার টার্গেট যে আপনার পনেরো প্লাস থাকবে, বুঝছেন?
আর বাঘাবাড়ি হইলে কেমন হইতো?
ও বাঘাবাড়ি হলে তো আঠারো থেকে বিশের কাছে চলে যেত প্রথম রাউন্ডে।
প্রথম রাউন্ডে আঠারো বিশ।
হ্যাঁ, যে বডি আছে, যে গেট আপ আছে, এই অবস্থায় চলে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই গাভীগুলো অনেকেই কালেকশন করে নিয়ে এসে এখন অনলাইনে
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হিসেবে বিক্রি করে।
বলে বলে চালানোর চেষ্টা করতেছে, আর যারা চিনে না তারাই এই ফাঁদে পা দিচ্ছে, নগদে পঞ্চাশ হাজার ষাট হাজার হারাই যাচ্ছে।
জি, এই ফাঁদে পা দিচ্ছে, ষাট হাজার হারাই যাচ্ছে।
আচ্ছা, তো এই জিনিসগুলো বুঝে শুনে কালেকশন করেন ভাই। পরবর্তীর দিকে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি বিগ বডি,
ভাই। বিগ বডি, আর এইটা দেখেন, এর আবার দেখেন কি গেট আপ ভাই, মাথা নষ্ট গেট আপ ভাই।
মাথা নষ্ট গেট আপনাকে। আচ্ছা, মাঝখানে একটা ইন্ডিয়ান দেখাইছি, প্রথম দুইটা যেমন ছিল মোটামুটি এটাও তো মনে হয় ওইরকম কোয়ালিটিরই।
জি জি ভাই, জি।
ভাই এটা দাঁত বয়স
এটা হচ্ছে ছয় দাঁত ভাই, দ্বিতীয় নাম্বার বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা, একদম লিগ্যাল ভাই, আপনাকে বলে দেবো যেটা সেটাই হওয়া লাগবে।
ছয় দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা। আর আপনাদের এখানে যা হয় ভাই, একটা জিনিস আমার, আচ্ছা এই জিনিসটা আমার খুবই ভালো লাগে যে বর্ণনা বা বৈশিষ্ট্যতে কোনো লুকোচুরির বিষয় নাই।
না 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 ভাই, ছয় দাঁত ইনশাল্লাহ।
ছয় দাঁত তো ছয় দাঁতই ইনশাল্লাহ। সময় কেমন আছে?
সময় এখনো প্রায় বিশ দিন টাইম আছে ভাই।
আচ্ছা, এটাও তো ভাই ওই যে প্রথমে একটা গাভী দেখালেন, ওনার উপর রক টক,
এই দেখেন রক টক, এই যে দেখেন এর আবার এখনো টাইম যে আছে বিশ দিন।
মাশাআল্লাহ,
আবার এই দেখেন এই যে ওলানের ওলানের রক গুলো দেখেন, এই যে এখন এই যে সবুজ হয়, এই যে রক টক গুলো ছিঁড়, হ্যাঁ এই যে এই যে ব্যান্ড পাইপ দেখেন, এই যে পেটের উপরে দেখেন, এই যে পেটের উপরেও রক গুলো ইয়ে আছে, দেখছেন?
শীত জেগে জেগে উঠছে না? মাশাআল্লাহ। আচ্ছা, পেটের উপরেও রগ। আচ্ছা, ওলানের জায়গা তো ভাই টিস্যুর মতো পাতলা একদম,
হ্যাঁ এই দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ একদম পাতলা ভাই, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি হলে তার ওলান এইরকমই হবে ভাই, পাতলা।
এরকমই হবে না?
হ্যাঁ
আচ্ছা, তো প্রথম বিয়ানে কেমন ছিল?
প্রথম বিয়ানে এটা ভাই আঠারো লিটার উনি বলছে।
আঠারো লিটারের মতো ছিল।
হ্যাঁ এটা বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
তো এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন? বিশ পার করে ফেলবে এবার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই অবস্থায় ছোট ছোট দামে দেখাবো আমরা, কত টাকা রাখতে পারবেন লাস্ট?
এটার চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, ফিক্সড দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফাইনাল।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি ফাইনাল। আচ্ছা ভাই, গাভি দেখালাম এক দুই তিন চারটা এটা দিয়ে।
চারটা। হ্যাঁ আর একটা স্পেশাল কালেকশন আছে,
আচ্ছা, এরপরে তো মনে হয় আর একটা স্পেশাল আছে। আচ্ছা, স্পেশালটার দিকে আমরা পরে যাই, মাঝখানে ইন্ডিয়ানটা বাদ দিলাম আমি। অরিজিনাল বাঘাবাড়ির তিনটা জার্সি, এই তিন জার্সির উপরে কি করে দিবেন বলেন?
তিনটা জার্সি আছে। তিন জার্সি কেউ যদি একসঙ্গে নেয় আমি আপনার ঢাকার মধ্যে হলে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
ঢাকার মধ্যে।
হ্যাঁ সারা বাংলাদেশে দেওয়া যাবে না ভাই, কক্সবাজারে গেলে গাড়ি ভাড়া অনেক, চট্টগ্রামে গেলে গাড়ি ভাড়া অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুষায় উঠবেন না নাকি?
না না না,
আচ্ছা, তো ঢাকার মধ্যে যেহেতু, তাহলে এলাকার লোকও নিলে কিন্তু আমরা নর্মালি,
হ্যাঁ হ্যাঁ এলাকার লোক নিলে আমি ওই হিসাব করে তাকে স্যাক্রিফাইস করে দেবো ইনশাল্লাহ, এলাকার লোক ছাড় পাবে।
আচ্ছা ঢাকার গাড়ি ভাড়া ইনশাল্লাহ এলাকার লোক ছাড় পাচ্ছে। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তী লাস্টের আকর্ষণটার দিকে যাই।
ঠিক আছে ঠিক আছে
পাঁচ নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন ভাই?
ভাই, এটা স্পেশাল একটা কালেকশন ভাই, স্পেশাল
আচ্ছা, আজকের প্রতিবেদনের স্পেশাল নাকি? মাশাআল্লাহ, একদম টোটালি তো ভাই এই বিস্কুট কালার।
টোটালি ভাই বিস্কুট কালার। এই যে মুন্ডি, এই যে ঝুটি গুলো দেখেন, যা হ্যাঁ যা অনেকে হলে বলতো ভাই পাঞ্জাব থেকে সংগ্রহ করা, ভাই আমার না না না, আমার পাঞ্জাব থেকে সংগ্রহ করা না, বাংলাদেশ থেকেই সংগ্রহ করা ভাই, বাংলাদেশ থেকেই সংগ্রহ করা, পাঞ্জাবের মুন্ডি বলে, স্পেশাল।
আচ্ছা আচ্ছা, একদম ঝুটিয়ালা মুন্ডি না? কোন সিংহের অস্তিত্ব তো নাই ভাই। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকেই সংগ্রহ করা। তবে অনেকে এইগুলোকে পাঞ্জাবের মুন্ডি বলে না? একদম ভাই একদম স্পেশাল। অনেকদিন অনেকদিন আগে ভাই হারোপাড়াতে দুই পিস বের হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আনোয়ার আনোয়ার বিক্রি করছিল।
আচ্ছা, ওই রকম টাইপের একদম সেম।
জি
একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন না ভাই, দাঁত বয়স।
এটা বৈশিষ্ট্য ভাই, দাঁত বয়স হচ্ছে আট দাঁত, এটা এখন দ্বিতীয় নাম্বার বাচ্চা উনি বলছে, আমি শিওর বলতে পারবো না কারণ যেহেতু শিং নাই কিছু বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম মুষ্টির মধ্যে এটা রাখছে।
এই দেখেন কানটা দেখেন, একদম মানে মুষ্টির মধ্যে, এত ছোট কান খুব কম পাওয়া যায়।
মিলাইছেন কোথা থেকে ভাই এটা?
এটা ভাই কেনা হচ্ছে আপনার সিরাজগঞ্জ পদ্মার মোড় থেকে, বুঝছেন?
আচ্ছা, একদম কাজল করা চোখ ভাই। আসলে জার্সি যে অরিজিনাল বীজ, হ্যাঁ সেটা কিন্তু ভাই দেখলে অনেকটা বোঝা যায়।
জি জি দেখলে অনেকটা বোঝা যায়।
আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড টাইমের না?
সেকেন্ড টাইম সময় আছে, সবে মাত্র এটা ছয় মাস চলতেছে প্রেগনেন্ট ভাই, অনেক সময়।
সময় কেমন আছে এখনো? ছয় মাস, তাহলে তো অনেক সময় ভাই, কেবল মানে রস নামা শুরু হচ্ছে না?
রস রস ওইভাবে নামে নাই ভাই,
আচ্ছা, এই জার্সি গাভী কিছু কিছু গাভী আছে না, যে গাভীর থেকে গাভীর পালান বেশি চোখে লাগে।
পালান বেশি। হ্যাঁ এটা তাই হবে ভাই, এই দেখেন ভাই এখনই দেখেন, আরে একদম স্বাধীন ভাই, কিচ্ছু বলবে না।
মাস
সারাদিন যদি পেটের নিচে বসে থাকে কেউ নাড়াচাড়া করে তাও কিচ্ছু বলবে না।
ইন্ডিয়ান কিছু চ্যানেলে ভাই এই গাভীগুলা দেখা যায় যে বিশাল উলান নিচে, গাভীর বডি মাঝারি কিন্তু উলান ভাই ডাবল বডি।
এই গাভীগুলো দেখা যায়, হ্যাঁ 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 ওলান, হ্যাঁ হ্যাঁ ওই রকম একটা ব্যাপার।
আচ্ছা, ওইরকম একটা ব্যাপার হবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, যে সময় আর যে ঝোলা আসলে বাস্তবে দেখলে জিনিসগুলা ভালো বুঝবে।
জি জি
আচ্ছা, তো এই অবস্থায় কি বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ আমার ভাই দুই টাকা লাভ হলে বিক্রি করে দেবো।
তো আলো দাম কি?
দামটা ভাই এটা আলোচনা সাপেক্ষে, আমাকে সরাসরি ফোন দিবে, কারণ এটা দাম চাইলে ভাই অনেকে গরুর গেট আপ অনুযায়ী বা গরুর বডি অনুযায়ী অনেকে দাম মিলাইতে পারবে না,
আচ্ছা, যেহেতু এখন দাম মিলাইতে পারবে না আর কি। তবে ভাই মাথার দিকে দেখলে, মানে পিছনের সাইডটা বাদ দিয়ে মাথার দিকে দেখলে দাম মিলে যাবে ভাই।
দাম মিলে যাবে। হ্যাঁ
আচ্ছা, তো এটাই হলো ব্যাপার। তো আগে জাতমান চেনেন, তারপরে ইনশাল্লাহ।
তারপরে
তো ভাই এই একটা গাভী সুযোগ দিলাম ভাই, এর পরবর্তীতে ভাই এরকম যেন না হয় লাস্ট, এর পরবর্তীতে
না না আমি সবসময় আমি দাম বলে দিই, আমি কখনো হাইড করি না,
আচ্ছা এরপরে যদি কখনো এই গাভীটা প্রোগ্রামে আসে দাম কিন্তু বলে দিতে হবে।
তখন দাম বলে দেবো অবশ্যই। হ্যাঁ দাম বলে দেবো।
তো ভাই রুবেল ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও স্ক্রিনে নাম্বারটা আমি দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
জি আমার number zero one seven one eight two nine nine five two nine, সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে। আচ্ছা, তো সবার উদ্দেশ্যে ভাই জার্সি নিয়ে দীর্ঘদিন কাজ করতেছেন, যদি কোনো মেসেজ বা পরামর্শ।
জার্সি মেসেজ বলতে আজকে তো ভাই আমি দেখাই দিছি যে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি আর ইন্ডিয়ান জার্সি যেটা দামে কত কম বেশি এবং দুধের রেশিও কম বেশি হবে ইনশাল্লাহ, কথা কাজে মিল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর মানুষ ধরাটা কিন্তু এই জায়গাতেই খাচ্ছে।
ধরাটা এই জায়গায়। আপনি আমি তো কিছু কিছু প্রতিবেদন দেখি, আসলে কারাতে আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না, কিছু আপনাদের মতো ইউটিউবার আছে এরাও বলে না, অনেক সময় লাল হলে দেশি গরু দিয়েও বলতেছে যে ভাই এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে যেটা হয়তো আমি আজকে আপনি আমাকে বলে দিলেন যে এটা ইন্ডিয়ান জার্সি, আমি হয়তো আপনাকে
ভাই কিছু কিছু বাধ্যবাধকতা থাকে ভাই। আসলে দেখেন আমি একটা কথা বলি, এখন ইউটিউবারের যেরকম অভাব নাই, ও যদি যায় ওইখানে প্রশংসাটা না করে ও প্রতিবেদনটা পাবে না, অন্যজন পাবে।
হ্যাঁ হ্যাঁ না আমি তো আপনাকে বলছি যে হয়তো আপনাকে ডাকবে না, কিন্তু আপনাদের ওই কথার অনুযায়ী অনেক সময় যে মানে ক্রেতারা ক্ষতিগ্রস্ত হচ্ছে ধরা খেয়ে।
জি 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 আচ্ছা আচ্ছা, ধরা খেয়ে যাচ্ছে। তো যার জন্য আগে যারাই গাভী কিনেন জাত বিষয়ে আগে নিজে অভিজ্ঞ হন।
হ্যাঁ হ্যাঁ না আমি যেমন কালকে একজন ফোন দিছে, উনি অনেক ভিডিও দেখে, দেখার পরে উনি নিজেই এখন আমাকে বলে দিতে, কালকে দেখাইছি যখন বলছে ভাই আপনার এটা ইন্ডিয়ান জার্সি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
তো আমি ওই জন্য যারা নতুন ওনাদের বলবো যে আপনারা আগে ভিডিও গুলো দেখেন, দেখে আইডিয়া নেন যে কোনটা ইন্ডিয়ান জার্সি কোনটা অরিজিনালি আমাদের বাঘাবাড়ি বিটের জার্সি।
আচ্ছা, তারপরে সিদ্ধান্তে আসেন।
জি
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছে, আর কথা বাড়াবো না। নতুন কালেকশনে নতুন চমক নিয়ে দেখা হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।